আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমি মূলত কথা বলবো গত 18ই আগস্ট, হ্যাঁ, অর্থাৎ 18ই আগস্ট 2024 তারিখে গোলাম মাওলা রনি সাহেব উনি তার ইউটিউব চ্যানেল চিঠিতে উনি সাধারণত যেখানে কথা বলে থাকেন, তো তিনি আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের যারা সদস্য আছেন তাদেরকে নিয়ে 7 মিনিটের একটা বক্তব্য, মানে উনি সাক্ষাৎকারের মাধ্যমে বক্তব্যটা মূলত পেশ করেন। তো এই বক্তব্যটা মানে আমার কাছে স্বভাবতই আপনারা যারা দেখে থাকবেন তাদের কাছেও আমার কাছে অনেকটা অবান্তর মনে হয়েছে। এখন সেই বক্তব্যটার ব্যাপারেই মূলত আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আর আমি এই বক্তব্যটাকে আরও একটু ভালোভাবে তুলে ধরার জন্য আমি কিছু পয়েন্ট লিখে রাখছি, আমি সেখান থেকে একটু ডিসকাস করবো শুরুতে। তো উনি বক্তব্যের শুরুতে একটা কথা বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব, হ্যাঁ, আমাদের বর্তমান উপদেষ্টা পরিষদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার, ওনাকে নিয়েই মূলত ওনার কথাটা শুরু ছিল ভিডিওটাতে। তো উনি বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি যদি রাজনীতিবিদদের সাথে ফাইটে যান, হ্যাঁ, উনি কিন্তু রাজনীতিবিদদেরকে সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনুস তার প্রতিপক্ষ হিসেবে অনেকটা দাঁড় করিয়ে দিয়েছেন। মানে উনি বলছেন যদি রাজনীতিবিদদের সাথে যদি ফাইটে যান তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুস ভুল করবেন। হ্যাঁ, আমি এক্ষেত্রে একটা কথা বলে রাখি যে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি রাজনীতিবিদদের সাথে ফাইটে যাওয়ার জন্যই তিনি হচ্ছে প্রধান উপদেষ্টার পদে আসেননি। হ্যাঁ, প্রথম কথা একটা বলি আমি, মানে তার কাজ রাজনীতিবিদদের সাথে ফাইটে যাওয়া না। তবে এখানে একটা কথা আমি বলে রাখি, আপনি যদি গতানুগতিক বা আমাদের যে পুরাতন রাজনীতির যে ধারা ছিল সেই হিসাবটা যদি মাথায় রেখে বলেন, তাহলে আমি আপনাকে বলতে চাই যে যে সকল রাজনীতিবিদরা এতদিন রাজনীতিকে তাদের একটা লাভজনক ব্যবসা মনে করেছেন, রাজনীতির সুবিধা নিয়ে বিভিন্ন রকম অন্যায়, ভূমি দখল, অত্যাচার যাবতীয় যে কাজগুলো করেছেন, আপনি এটা নিশ্চিত থাকতে পারেন যে সে সকল রাজনীতিবিদরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রতিপক্ষ ভাবতেই পারবেন। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে কখনো ছাড় দিবেন না, তারা এখন রাজনীতিবিদ হন আর যেই হন না কেন। হ্যাঁ, এজন্য সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাজনীতিবিদদের সামনে যে ফাইটের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করানো, এই কথাটা আসলে একদমই ঠিক হয়নি। আমি আপনার কাছ থেকে এটার আরও ব্যাখ্যা একটু চাচ্ছি। এটা হচ্ছে আমার প্রথম কথা ছিল। দ্বিতীয় কথা, উনি আর একটা কথা এখানে উল্লেখ করেছেন, তা হলো যে রাজনীতিবিদদের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একজন শিশু।
মানে উনি এভাবে কথাটা মূলত বলেছেন ওখানে। তো এখন আপনি এ কথা দ্বারা কি বুঝতে চাচ্ছেন? হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস উনি কি রাজনীতি কি বোঝেন না? আপনি কি তাই বলতে চাচ্ছেন উনি কি রাজনীতি বোঝেন না? বা আপনি যদি মনে করেন যে গতানুগতিক যে রাজনীতিবিদদের আড়ালে আর যে আরেকটা রাজনীতি চলে, মানে মানুষকে কিভাবে ট্র্যাপে ফেলা যায়, মুখে এক কথা কিন্তু কাজে আর এক কথা, সে ধরনের রাজনীতিবিদ বা সে ধরনের রাজনৈতিক চিন্তা যারা করে তাদের প্যাচের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস দাঁড়িয়ে থাকতে পারবেন না। আপনি যদি এটা বলেন বা এটা যদি মনে করেন তাহলে আমি বলবো আপনি বোকার স্বর্গে বসবাস করছেন। কারণ দীর্ঘ 15 বছর ধরে, 16 বছর ধরে বাংলাদেশে যে দলটা ক্ষমতায় ছিল, রাজনৈতিক দল, তারাও নিজেদেরকে মনে করতো যে তারা পৃথিবীর মধ্যে সবচাইতে শক্তিশালী রাজনৈতিক দল, তাদের উপরে এত শক্তিশালী রাজনৈতিক দল বাংলাদেশে আর কখনো আসে নাই, হবেও না। হ্যাঁ, তো সেই সকল রাজনৈতিক দলের নেতাদের আজকে পরিণতির দিকে একটু লক্ষ্য রাখেন। হ্যাঁ, আরও একটা কথা স্পষ্ট করে বলি, ডক্টর মোহাম্মদ ইউনূসকে একা ভাববেন না, তিনি একা না। 2024 সালে যে বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে বাংলাদেশে আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হলো, সেই সরকারের তিনি প্রধান উপদেষ্টা। তার মানে সারাটা দেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল মেম্বার যারা আছেন, দেশের সচেতন নাগরিক যারা আছেন, সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশেই আছেন। হ্যাঁ, এবং বাংলাদেশে যত ষড়যন্ত্র বর্তমানে হচ্ছে সবগুলো ষড়যন্ত্র ইনশাল্লাহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বাংলাদেশের সচেতন নাগরিক যারা আছেন তারা যেমন প্রতি ক্ষেত্রে ক্ষেত্রে রুখে দিচ্ছেন, এরকম যে কোনো ষড়যন্ত্র তারা রুখে দিতে পারবেন বলে আমি মনে করি। হ্যাঁ, ইনশাল্লাহ। ওকে, এখন তিনি আরেকটা কথা এখানে বলছেন যে সরকারি আমলারা তাদেরকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কন্ট্রোল করতে পারবেন না। আচ্ছা, আমার কথা হচ্ছে সরকারি আমলা কারা? সরকারি আমলাদের কাজটা কি? সরকারি আমলাদের কাজ হচ্ছে সরকার যে নীতিগত সিদ্ধান্তগুলো নেবেন সেই সিদ্ধান্তগুলোকে বাস্তবায়ন করা, এটা হচ্ছে সরকারি আমলাদের কাজ। এখন সরকারি আমলারা কি সরকারের ঊর্ধ্বে? আমার প্রশ্ন হচ্ছে এখানে। আর সরকারি আমলারা এখন তাদের ডিসিশন অনেক চেঞ্জ করবেন, কারণ বুঝতে হবে তাদেরকে যে এটা সে আগের আর অবস্থা নাই যে তাদের নিজেদের প্রভাব খাটিয়ে নিজের ইচ্ছা মতো তারা আগে যা করছেন করছেন, এখনও যে সেরকম চলবে বা সেরকম করলে তারা যে বিচারের আওতায় আসবেন না, সেই অবস্থা কিন্তু এখন নাই। হয়তোবা আপনি এটা ভুলে গেছেন, এজন্যই হয়তোবা আপনি বলছেন আর কি গতানুগতিক একজন রাজনীতিবিদ হিসাবে। হ্যাঁ, ওকে। তারপরে তিনি আরেকটা ইনফরমেশন এখানে অ্যাড করছেন যে বাংলাদেশে যে বর্তমান আন্দোলন হয়ে গেল, আন্দোলনে প্রচুর প্রাণহানি এবং গুলির ঘটনা ঘটে, আর এই গুলির মাত্র 15% নাকি মন্ত্রণালয় থেকে বা সরকারের পক্ষ থেকে সংগঠিত করা, আর বাকি 85%-এর ডিসিশন নিছেন সরকারি আমলা যারা আছেন তারা নিজেরাই। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এত বড় একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন তিনি কিভাবে পাইলেন? হ্যাঁ, কোথায় থেকে ইনফরমেশনটা তিনি পেলেন? আর এই ইনফরমেশনের বিষয়টা উনি যদি একটু স্পষ্ট করেন বা ক্লিয়ার করেন তাহলে একটু আমাদের সকলের জন্য একটু বুঝতে সুবিধা হতো।
ওকে, এখন তিনি এখানে আবার আরেকটা কথা বলছেন যে এটা আমার কাছে অনেকটা মনে হচ্ছে একটা ওয়ান কাইন্ডস অফ হিপোক্রেসি, যে তিনি ভিডিওর এই পর্যায়ে আশা করছেন যে এই তার আকাঙ্ক্ষা, হ্যাঁ, তার আকাঙ্ক্ষা এবং দোয়া যে এই সরকার দীর্ঘজীবী হোক, হ্যাঁ, মানে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার তা দীর্ঘায়ু লাভ করুক, দীর্ঘজীবী হোক। কিন্তু এই সরকারকে নিয়ে ওনার পজিটিভ কোনো মন্তব্য আমি এখন পর্যন্ত দেখিনি। সবগুলো মন্তব্য ম্যাক্সিমাম ক্ষেত্রে শুধু নেগেটিভ আর নেগেটিভ। হ্যাঁ, তো এখন ওনার যদি উনি যদি একই সাথে সাথে এটা আকাঙ্ক্ষা করেন যে এই সরকারটা দীর্ঘায়ু হোক, দীর্ঘদিন দীর্ঘজীবী হোক, বা অনেক কি মানে যে ভালো ভালো কাজগুলো আছেন সেগুলো কন্টিনিউ করুক, হ্যাঁ, বা বাংলাদেশে যে এতদিন যে বেহাল অবস্থা হয়ে গেছে সেগুলো রিকভার করুক, তাহলে উনি গঠনমূলক পরামর্শ দেবেন সরকারকে, হ্যাঁ, আর এবং দিয়ে সরকারের পাশে থাকবেন, এটা হচ্ছে কথা। এখন তার কথার সাথে এখানে কাজের আমি কোনো মিল খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, এটা বিষয়টা আপনারাও বিশ্লেষণ করে দেখবেন যে তিনি আসলে কি বলতে চান, তার এই কথা দ্বারা। আর উনি আরেকটা পয়েন্ট এখানে আউট করছেন, সেই পয়েন্টটা আমার কাছে মনে হয়েছে সবচেয়ে বেশি হাস্যকর, মানে পুরা ভিডিওতে সবচেয়ে বেশি হাস্যকর। তিনি আমাদের যে সম্মানিত উপদেষ্টা যারা আছেন, মানে যারা বর্তমানে উপদেষ্টা মণ্ডলী, যারা এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়েছেন মানে পালন করার জন্য সরকারি কর্মকাণ্ড দেশ পরিচালনার জন্য এই মুহূর্তে, তিনি তাদেরকে যে স্বামী স্ত্রী প্রথম নতুন নতুন বিয়ে করলে তাদের মধ্যে যে ফ্যান্টাসি কাজ করে, সেই ফ্যান্টাসির সাথে এই সরকারের দায়িত্ব গ্রহণ করা মন্ত্রীরা তাদের পদ নিয়ে তারা যে ফ্যান্টাসিতে থাকবেন তার সাথে তিনি মিলিয়ে দেখেছেন। হ্যাঁ, এখন আমি একটা কথা বলি, এটা আপনাকে আবারও বলি যে ভাই, আপনি যদি প্যারালাল কোনো কিছু তুলনা করতে চান তাহলে সেম টাইপের জিনিস দিয়ে তুলনা করতে হবে। আপনি এখানে স্বামী স্ত্রীর যে সম্পর্কের বিষয়টা, নতুন বিবাহের পর তাদের মধ্যে যে পারস্পরিক আকাঙ্ক্ষার যে বিষয়টা, তাকে আপনি একটা দেশ পরিচালনার জন্য মন্ত্রী পরিষদের বর্তমান যে উপদেষ্টা পরিষদের সদস্য যারা আছেন তাদের কর্মকাণ্ডকে মিলিয়ে দেখেছেন। হ্যাঁ, যুক্তিবিদ্যা যদি আপনি পড়ে থাকেন কখনো, যুক্তিবিদ্যাতে আপনি দেখবেন এ ধরনের যুক্তির কোনো সুযোগ নাই, হ্যাঁ, প্যারালাল যুক্তি ছাড়া। আর দুই নম্বর বিষয় আমি আপনাকে আর একটা কথা বলি, আমাদের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা যারা আছেন তারা খুবই যোগ্য এবং ন্যায় নীতিবান মানুষ, আপনারা সবাই জানেন দেশের। তারা কিন্তু অন্যান্য রাজনীতিবিদদের মতো এই এখানে এসে সরকারে এসে গাড়ি বাড়ি কোটি কোটি টাকা তৈরি করবেন এত আশা আকাঙ্ক্ষা আনন্দে কিন্তু তারা এখানে আসেন নাই। হ্যাঁ, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে জিনিসটা। এজন্য তারা চেয়ারে বসে যে অনেক সুখ শান্তি অনুভব করবেন, হ্যাঁ, একদম ফ্যান্টাসিতে চলে যাবেন, সেটা যদি আপনি ভেবে থাকেন তাহলে আমি বলবো আপনার এই ভাবনাটা ভুল আছে। হ্যাঁ, কারণ অধিকাংশ এটা হয়, বাংলাদেশের আগে এই প্র্যাকটিসগুলো চালু ছিল। হ্যাঁ, আপনিও 2008 সালে আওয়ামী লীগের নির্বাচনে এসেছেন, নির্বাচন করেছেন, হ্যাঁ, সংসদ সদস্য ছিলেন, 2018-তে দল পরিবর্তন করে বিএনপিতে চলে গেছেন। সুতরাং রাজনৈতিক নেতাদের তাদের মনের মধ্যে কিন্তু এসব চলে যে তারা যখন ক্ষমতায় যাবেন, নতুন ক্ষমতার চেয়ারে বসবেন, তাদের মনের মধ্যে যে কি চলে সেটা আপনার বক্তব্য থেকে অলরেডি আমরা দেখতে পাইছি। কিন্তু আমাদের উপদেষ্টা যারা আছেন তারা তাদের মনের মধ্যে যে একই জিনিস চলতেছে, আপনি এটা কিভাবে জানলেন? আপনি আমাকে এটা একটু পরিষ্কার করে দিন, হ্যাঁ, আমি একটু শুনতে চাই আর কি আপনার কাছ থেকে। তারপর ওনার আর একটা কথা ছিল এখান থেকে, যে বর্তমান যে সরকার আছে এই সরকারটা উনি দীর্ঘদিন লাস্টিং করবেন না, দীর্ঘদিন লাস্টিং করবেন। এখন আমার কথা হচ্ছে যে ভাই, দীর্ঘদিন লাস্টিং করা বা কমকালীন সময়ে লাস্টিং করা, এটা আসলে এটা কোনো মানে ওইরকম কিন্তু বিষয়টা না। অন্তর্বর্তীকালীন কোনো সরকারি দীর্ঘদিন লাস্টিং করার জন্য আসে না। হ্যাঁ, এই সরকারের মূল কাজ দেশের সামগ্রিক যে সংকটকালীন পরিস্থিতি আছে সেই সংকটকালীন পরিস্থিতিকে মোকাবেলা করা এবং সংকটকালীন পরিস্থিতিতে একটা সুন্দর অবস্থা তৈরি করা। যাবতীয় যত রকম অন্যায় অবিচার এতদিন পর্যন্ত হয়ে গেছে সেই বিষয়গুলোকে, সেক্টরগুলোকে একটু কি করা, রিফর্ম করা, একটু সুন্দর করা। আর এটা কিন্তু জনগণের আকাঙ্ক্ষা, এটা আপনার ব্যক্তিগত মতামত এখানে কতটুকু কি আমি এটা জানি না। এটা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের বর্তমান মানুষ, তারা বর্তমানে যে একটা বন্দি দশা থেকে মুক্ত হয়ে গেছে, সুতরাং তাদের মনের মধ্যে একটা ডিজায়ার থাকে, আকাঙ্ক্ষা থাকে, আশা থাকে যে এই সরকারের মাধ্যমে অন্তত এতদিনের যে ঘটে যাওয়া যে দুর্ঘটনাগুলো আছে সেই দুর্ঘটনা যাতে কিছুটা হলেও রিকভার হয়। এই সরকার যে অনেক দিন ক্ষমতায় থাকবে, সারা জীবন ক্ষমতায় থাকবে, এটা কিন্তু তারা নিজেরাও কখনো বলে নাই। হ্যাঁ, এই জন্য দুশ্চিন্তা করার কিছু নাই। এখন আমি আপনার এখন আরেকটা আমি কথা বলে নিই। আপনি তো নিজেও একজন অনেক জ্ঞানী মানুষ, সম্মানিত মানুষ, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, এটা হচ্ছে আপনার আইন বিভাগে। আবার আমি জানি যদ্দূর, আমি আমেরিকাতেও আপনি পড়াশোনা করেছেন, আপনি সংসদ সদস্য ছিলেন, তারপরে বর্তমানে আবার দল পরিবর্তন করে আরেকটি রাজনৈতিক দলে আপনি চলে গেছেন। টক শোতে আপনি অনেক সুন্দর সুন্দর কথা বলেন অনেক সময়, হ্যাঁ, অনেক মিষ্টি মিষ্টি ভাষায় কথা বলেন, আপনার অনেক বেশি রাজনৈতিক নলেজ আছে। যেখানে ছাত্ররা তারা তাদের জীবন দিয়ে দিচ্ছেন এই স্বৈরাচার পতনের জন্য বা আন্দোলনটা তারা করলেন এত কষ্ট করে, সেখানে আপনি আপনার জ্ঞান নিয়ে বসে আছেন কেন? আপনি তো ঢাকায় আছেন, আপনি আপনার সচেতন নাগরিক হিসাবে, হ্যাঁ, আপনি একটু আসেন, আমাদের উপদেষ্টা পরিষদ যারা আছেন, সদস্য যারা আছেন, তাদেরকে আপনি একটু পরামর্শ দেন, হ্যাঁ, যে আমি আপনাকে এই সময় এই সংকটকালীন অবস্থায় কি করা যায়, কি করলে দেশটা আরো সুন্দর হবে, সুসংগঠিত হবে। আপনি একটু আপনার জায়গা থেকে চাইলে তো পরামর্শ দিতে পারেন। শুধু শুধু পরামর্শ না দিয়ে আপনি এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনি বলতে যাচ্ছেন, আবার উনি কিন্তু আরেকটা ভিডিওতে তিনি আবার আরেকটা কথা বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি মনে করে এটা গ্রামীণ ব্যাংক, হ্যাঁ, গ্রামীণ ব্যাংক একটা প্রাইভেট প্রতিষ্ঠান, ওই গ্রামের যে মহিলারা যারা আছেন তাদেরকে উনি যেভাবে পরিচালনা করেছেন সেভাবে উনি দেশটাকে পরিচালনা করবেন, তার কথা মতো সব হবে। হ্যাঁ, এ ধরনের উস্কানিমূলক কথাবার্তা আপনি বলেছেন।
এই ধরনের কথা বলা এখানে অপ্রাসঙ্গিক আমার কাছে মনে হয়েছে, এগুলোর কোনো দরকার নাই। আর আপনি এতদিন পর্যন্ত টক শোতে যে অনেক মিষ্টি মিষ্টি ভাষায় রোস্টিংয়ে যে কথাটা চালু করছিলেন, প্রসেসটা চালু করছেন, ভাই আপনি এখনও বাদ দেন। আপনি এই মিষ্টি মিষ্টি কথায় এই রোস্টিং না করে একটু গঠনমূলক বিষয়ের দিকে চলে আসেন, যাতে দেশের উপকার হয়। আমি জানি না আপনার মনের মধ্যে আসলে কি চলছে, আমি এটা জানি না। তবে আমার যেটা মানে কি আপনার কাছে চাওয়া যে আপনি এই ধরনের রোস্টিংগুলো বাদ দিয়ে আপনি একটু সুন্দরভাবে গঠনমূলকভাবে সরকারকে সাহায্য করেন এবং সর্বোপরি পুরা বাংলাদেশকে সাহায্য করেন আপনার বুদ্ধিমত্তা দ্বারা, আপনার অভিজ্ঞতা দ্বারা। আমি মনে করি সেটাই সবার জন্য ভালো হবে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।